নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। কাছাড়ের দিগরখালে ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম দুই ছাত্র, উত্তেজনা। জম্মু কাশ্মীরের বান পরিস্থিতিতে কর্তব্যরত অবস্থায় শহীদ অসমের বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার নশ্বর দেহ পৌঁছল। কাছাড় কলেজে এনএসইউআই কর্মীদের মারপিটের ঘটনাকে কেন্দ্র করে শিলচরের কংগ্রেসের প্রতিবাদ। শিলচর কালাইন সড়কের বেহাল দশা, জনদুর্ভোগ চরমে, ক্ষোভ। নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে পুলিশের বিশেষ অভিযান, হেরোইন সহ আটক এক যুবক। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী পয়লা সেপ্টেম্বর ধনেহরিতে বিরাট হামদ ও নাতে রসুল মেহফিল। এবারে সংবাদ বিস্তারিত। কাছাড় জেলার দিগরখাল এলাকায় ছয় নম্বর জাতীয় সড়কে শুক্রবার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুই ছাত্র গুরুতরভাবে আহত হয়।
প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, অতিরিক্ত গতিতে আসা একটি ডাম্পার বেপরোয়াভাবে তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই তারা গুরুতর জখম হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে কালাইন হাসপাতালে পাঠান। তবে অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসকদের পরামর্শে দুজনকেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দিগরখাল এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা শিলচর শিলং ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। দীর্ঘক্ষণ যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকে ওই রাস্তায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় জনতাকে শান্ত করার চেষ্টা চালায়। ইতিমধ্যেই ঘটনার সঙ্গে জড়িত ডাম্পারের চালককে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে।
এর যে দুর্ঘটনাটা যেটা হয়েছে এখানে, এটা আমরা যে ডাম্পারগুলার যেভাবে স্পিডে চালায়, এই স্পিডে চালাইবার লাগে দুইটা বাচ্চা বাসা থেকে স্কুলে যাইতো, স্কুলে থেকে বাসা যাইতো, এর মধ্যে এই ডাম্পার একটা ইয়া তারারে হিট করছে। তো গতিকে পাবলিক হাঁটিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। মানুষ, সাধারণ মানুষ,
এই যে স্কুল ছাত্ররা কি কোন স্কুলের?
এগুলো বোধ হয় Digarkhal higher secondary, Digarkhal higher secondary school.
Higher secondary.
সাধারণ পাবলিক যে বাসা থাকিয়া বাজার করিয়া বাসাতে যাইতো এই রাস্তার উপরে দিয়ে, এটার কোনো অবস্থা নাই। ডাম্পারগুলো এত স্পিডে চালায়, যে তারা যে বাজার হাট করিয়া বাচ্চা স্কুলে আইতো যাইতো, এটা কোনো রাস্তা, আপনি দেখুন সাইডে দিকে রাস্তার দিকে মানে সাইডের দিকে আটিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, রাস্তার টোটাল সাইড তারা নষ্ট করে ফেলাই দিছে ডাম্পারগুলো। শুধু ওভারটেক, শুধু ওভারটেক।
প্রশাসনিক।
আমি প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করবো যে যেভাবে এটার একটা প্রপার সলিউশন করে দেওয়া হোক। আমরা চাই না কেউ ব্যবসা বাণিজ্য আটকিত, ব্যবসা বাণিজ্য নষ্ট হইতো, কিন্তু যাই হোক ডাম্পারগুলো যাতে সুন্দর মতো যায় আয়, যাতে পাবলিক হ্যারাসমেন্ট না হয়। সন্ধ্যার পরে ডাম্পারের লাগি রাস্তার মধ্যে হাঁটিয়া যাওয়ার কোনো মানে প্রশ্ন উঠে না, কোন সময় কোন ঘটনা ঘটবো, ডেইলি না ডেইলি দিন একটা না একটা না ঘটনা ঘটতেই আছে। তো এটা আমি প্রশাসনের কাছে ওটাও কইমু যে ব্যবসা বাণিজ্য সব সুন্দর মতো চলো, কিন্তু ডাম্পারগুলো যাতে সুন্দর মতো আয় যায়, তারা যাতে অত ওভারটেক না করিয়া পাবলিক যাবে যাতে রাস্তাতে চলাচল করতে পারে, এটার একটা তারা ব্যবস্থা করে দেব।
জম্মু কাশ্মীরের আখনুর এলাকায় আন্তর্জাতিক সীমান্তে দায়িত্ব পালনকালে শহীদ হলেন অসমের এক সাহসী জওয়ান। বুধবার কর্তব্যরত অবস্থায় ড্যাম বিস্ফোরণের জেরে সৃষ্ট ভয়াবহ বন্যায় ওয়াচ টাওয়ার ভেঙে পড়ে মৃত্যু হয় বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার। তার বয়স তেইশ।
শহীদ রাজীব নুনিয়া কাছাড় জেলার উদারবান্দ দয়াপুর গ্রামের বাসিন্দা। তার অকাল মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। আজ শিলচর বিমানবন্দর থেকে তার নিথর দেহ উদারবান্দে আনা হলে হাজারো মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান। শহীদের দেহ একবার দেখার জন্য উপচে পড়ে সাধারণ মানুষের ভিড়। পরবর্তীতে উদারবান্দ শ্মশানে বিএসএফ এর পক্ষ থেকে গান স্যালিউট দিয়ে শহীদ জওয়ানকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জ্যেষ্ঠ পুলিশ সুপার নুমাল মাহাত্তা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য যে মাত্র দু মাস আগে রাজীব নুনিয়ার জম্মু কাশ্মীরে পোস্টিং হয়েছিল।
आज का दिन तो बहुत दुखद दिन है। हमारे परिवार के जो है श्री राजीव नुनिया, पिछले डेढ़ साल हुआ है उनका अभी नौकरी। आ, ट्रेनिंग ख़त्म करने के बाद घर आए थे। घर से छुट्टी काट के भी दोबारा गए यूनिट में, और यूनिट से उनका फर्स्ट पोस्टिंग जो है जम्मू एंड कश्मीर में अखनूर में हुआ था। और छब्बीस तारीख को रात को बारह बजे करीब इतना भयंकर तूफान और बारिश आया, जिसमें जो है इनका जो पोस्ट था वो दब गया और जिसके नीचे इन्होंने आ गए और आने से इनका जो है वहीं पर अंतिम सांस ली। बाकी जो भी इनका यूनिट के बटालियन का आदमी थे, लोग काफ़ी हेल्प किए, हेल्प करके यहाँ तक लाए। उनके लिए सदा हम लोग उनका शुक्रगुजार हैं। आप लोग के सदा शुक्रगुजार हैं, आप लोग भी इतना मेहनत करके यहाँ पे आए।
उनका शादी हुआ है?
नहीं, शादी अभी नहीं हुआ, अभी तो एकदम नाइनटीन उन्नीस साल के हैं अभी। घर में उनका पिताजी है, माताजी है और एक बहन है। वो दो भाई, दो बहन और एक भाई थे। तो भाई में तो राजीव जी गुजर गए और एक बहन को शादी हुआ है, एक बहन अभी घर पे है और माता और उनका पिताजी।
सूरज चांद रहेगा, जब तक सूरज चांद रहेगा। भारत माता की।
রাজীব নুনিয়া, রাজীব নুনিয়া, রাজীব নুনিয়া, ভারত মাতা কি, ভারত মাতা কি।
শিলচর জেলা কংগ্রেস শুক্রবার কাছাড় কলেজে সংঘটিত মারপিটের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে। প্রাক্তন এনএসইউআই সাধারণ সম্পাদক চন্দন মজুমদারের উপর প্রাণঘাতী হামলায় জড়িতদের শাস্তির দাবিতে জেলা কংগ্রেস কার্যালয় থেকে একটি প্রতিবাদী মিছিল বের হয়ে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবস্থান নেয়।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি সজল আচার্য এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার অভিযোগ করেন, গতকাল কাছাড় কলেজে এবিভিপির ছাত্রদের মারপিটে চন্দন মজুমদার সহ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এদিন কংগ্রেস প্রতিনিধি দল সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাত্তের কাছে স্মারকলিপি প্রদান করেন এবং ছদিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানান।
কলেজে কাছাড় কলেজে একটা ঘটনা হয়েছে এনএসইউআই ছেলের লোকে অন্যায়ভাবে। আজকে আমরা ভারতবর্ষ বিভিন্ন জায়গায় এনএসইউআই যেটা বিভিন্ন জায়গায় আলোচনা চলে এবং প্রত্যেক জায়গায় প্রটেস্ট চলে, কারণ অল ইন্ডিয়া লেভেল এবং সেই হিসাবে আমার আসামেও চলে এবং আমার বরাকভ্যালিও চলে। গতকালকে যেটা করা হয়েছে, আমরা ছেলের লোকে দেখা করছি এবং আমরা সংগঠনের সবাই গেছি, যে অন্যায়ভাবে তার লগে করা হয়েছে যেটা, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এটা লইয়া সমুদ্র আসাম এবং ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেটা প্রটেস্ট আমরা দেখছি, এটা লাগে সেই প্রটেস্টটা আমরা ছাত্র যেটা এনএসইউআই যেটা করে প্রত্যেক জনসাধারণের স্বার্থে করে, স্কুল কলেজের স্বার্থে করে, যেটা গতকালকে করছে আর কি। আমরা জানি পাবলিকের আজকে বিরোধী দলের থাকার কারণে আজকে বিভিন্ন ধরনের যে সরকার যেটা অন্যায় করে, প্রত্যেক জাতি ধর্মের লোকে যেটা অন্যায় করে, সেইভাবে আমরা প্রটেস্ট করতে আমরা বিশেষ করে আমরা জানি আমরা যুব কংগ্রেস, এনএসইউআই, মাইনরিটি কংগ্রেস সব সংগঠনে আমরা করতে বাধ্যতা থাকি। কারণ এনএসইউআই যেটা গতকালকে করছে, এটা তো খালি শিলচর করছেন, আজকে অল ভারত চলের, আসাম চলের, বিভিন্ন জায়গায় চলেছে। এই কারণে আজকে আমরা গতকালকে কেন একটা কেসও দেবো হয়েছে। আজকে আমরা এসপির লোকে দেখা করি, সাত দিন পর লাগে একটা দিয়া টাইম দিয়া একটা মেমোরেন্ডাম দিয়া আমরা দেখা করি। তাই আমরা আশ্বাস দিচ্ছেন যে সাত দিনের ভিতরে না, এর ভিতরে তাই দরিয়া ব্যবস্থা করে দিবা, আসামে দরিয়া আমরা সব বিচার চাই আমরা।
নেতৃত্বদ্বয় আরও অভিযোগ করেন, বিজেপি সরকারের আমলে শিলচরের প্রতিটি কলেজ রাজনীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে। এই পরিস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। কংগ্রেসের দাবি, দোষীদের চিহ্নিত করে মামলা রুজু করা হয়েছে এবং দ্রুত গ্রেপ্তার করতে হবে। দাবি না মানলে গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
দিসপুর থেকে বরাক উপত্যকা এবং শিলচরেও বরাক উপত্যকা এবং শিলচরেও সমগ্র কংগ্রেসের নেতারা এই ইনসিডেন্টটাকে সোশ্যাল মিডিয়ায় কন্ডেম করেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এবং আজকে গতকালকে এজাহার দায়ের করার পর আজকে আমরা পুলিশ সুপার কাছাড়ের সাথে দেখা করেছি, আমাদের সিনিয়র নেতৃত্ব দেখা করেছে এবং আমার our demand is crystal clear, we want the arrest of those culprits যারা চন্দন মজুমদার এবং আমিরুল বরবয়াকে যারা দলবদ্ধভাবে প্রাণনাশে মারার চেষ্টা করেছে, তাদের আমরা সাত দিনের ভিতরে তাদের গ্রেফতারের দাবি জানাই। এবং এই সাত দিনের মধ্যে যাতে এই, এই নরপশুদের যদি গ্রেফতার করা যদি না হয়, তাহলে সাত দিন পর আমরা আরো বৃহত্তর আন্দোলন দিকে পা বাড়াবো। এরা এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডিল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এইরকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া, দেওয়া হয়? তাদের কেরিয়ার নিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনটা ভালো কাজ করে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলে মেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডিল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করতে হয়? আমাদের দাবি সাত দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা বরাক উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে, গড়ে তোলা হবে।
প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সজল আচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, পাপন দে, সজল বণিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন, মহিলা কংগ্রেস, সেবাদল, এন এস ইউ আই এর নেতাকর্মী এবং সমর্থকেরাও।
গতকালকে কাছাড় কলেজে আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে। কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আপনার ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। আজকে এডুকেশনে অনেকে আমরা সবাই পড়েছি, এডুকেশনে কেউ কাছাড় কলেজে, কেউ রাজামাধব কলেজে, কেউ গুরুচরণ কলেজে, কেউ প্রাইভেট কলেজে, কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আমরা এসপি এখন বলেছি, আপনারা যান কাঁচা কলেজে গিয়ে দেখুন ভিতরে এবিভিপি ফ্ল্যাগ ঝুলছে, সেটা তো কোনো সময় শিলচরে হয় নাই, আসামের কোনো জায়গাতে হয় নাই। আমরাও ছাত্র পরিষদ করেছি, আমরাও ছাত্র সংসদের অনেকে আমরা এখানে সম্পাদক সভাপতি ছিলাম, কিন্তু আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর কঠোরতা সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজের যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্র যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে।
আজকে এসপি এসপির সাথে আপনারা সাক্ষাৎ করেছেন, কি আশ্বাস পেলেন?
করেছি, এসপি আশ্বাস দিয়েছেন যে শুনি একটা ঘটনার একটা মানে পুনরাবৃত্তি করবেন, এবং উনার জানা আছে উনি অনেক বড় বড় কাজ করেছেন। এসপি সাহেব আমরা বলেছি যে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি একটা পদক্ষেপ নেন। সিসি ক্যামেরা বসানো আছে, আপনারা প্রিন্সিপালকে ধরে সব পেয়ে যাবেন। আমরা কিছু নাম দিয়েছি, যেগুলো পেয়েছি আমরা নাম দিয়েছি। স্টুডেন্ট ছিল, বাইরের কিছু বাইরেরও কিছু রাখতে পারে, ইনফর্ম ছাড়া আছে অনেক অনেকজন আছে। এই প্রিন্সিপালকে আপনারা জানা, দয়া করে আপনারা রিকোয়েস্ট করছি যে কাঁচা কলেজের প্রিন্সিপালকে আপনারা জিজ্ঞেস করুন যে ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, আপনি দেখতে পারেন। আজকে এসপি স্যারকে আমরা বলেছি
এখন কোনো আলটিমেটাম দিয়েছেন বা কতদিনের মধ্যে অ্যারেঞ্জ করতে হবে বা বা নেক্সট পদক্ষেপ আপনাদের কি থাকবে?
সাত দিন সেভেন ডেজের ভিতরে দিয়েছি, সেভেন ডেজের ভিতরে দিয়েছি। যদি সেভেন ডেজের ভিতরে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব।
শিলচর থেকে কালাইন পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার সড়কের বেহাল দশায় জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে।
অসংখ্য গর্ত আর বৃষ্টির জলে জমে থাকা কাদা যেন সড়কটিকে চাষের মাঠে পরিণত করেছে। চলাচলের অযোগ্য এই সড়ক নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়রা জানান, কয়েকবার রাস্তা মাপামাপি হলেও পরে আর কোনো কাজ হয়নি। ফলত পথচারী এবং যানবাহন চালকদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। বিশেষ করে শত শত শিক্ষার্থী এবং সাধারণ মানুষ বিকল্প কোনো রাস্তায় না থাকায় প্রতিদিনই এই দুর্ভোগের মধ্যে যাতায়াত করছেন। এই শোচনীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে এলাকাবাসী অবিলম্বে সড়ক মেরামত এবং কার্যকর নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
গোপন তথ্যের ভিত্তিতে আঠাশে আগস্ট রাতে কাছাড় পুলিশ বাঁশকান্দি এলাকায় বিশেষ অভিযান চালায়। লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাঁশকান্দির একটি গ্রামে অভিযান চালিয়ে পুলিশ একটি মারুতি সুজুকি গাড়ি registration number A S zero one one C seven eight five three আটক করে এবং এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ লস্কর। জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক জানান, গাড়িটি তল্লাশি চালিয়ে অতিরিক্ত টায়ারের ভেতরে লুকানো অবস্থায় মোট পঁয়ত্রিশটি সাবান কেস উদ্ধার করা হয়, যাতে প্রায় চারশো দশ গ্রাম হেরোইন পাওয়া যায়। কালো বাজারে এর মূল্য আনুমানিক দুই কোটি পাঁচ লক্ষ টাকা। সাক্ষীদের উপস্থিতিতে উদ্ধারকৃত মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। ঘটনাস্থলেই মাদক শনাক্তকরণ কিটে পরীক্ষা চালানো হলে তা হেরোইনের জন্য পজিটিভ ফলাফল দেয়। প্রাথমিক তদন্তে জানা যায়, এই মাদকদ্রব্য মিজোরামের কলাশিব থেকে অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এ বিষয়ে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু যোৱা নিশা আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি লক্ষীপুৰ থানাৰ অন্তৰ্গত বাছকান্দি গাঁৱত আমি এটা বিশেষ অভিযান চলিছিল চলাইছিলোঁ আৰু সেই অভিযান কালত আমি এখন গাড়ী, মাৰুতি চুজুকি এখন গাড়ী আমি জব্দ কৰিছিলোঁ আৰু মাৰুতি চুজুকিখনৰ নাম্বাৰ হ'ল A S zero eleven C seven eight five two। আৰু তাৰ যিজন গাড়ীখন চলাই অহা যিজন আৰোহী, যিজন চালক, তেওঁৰ নাম আছিলে মহম্মদ ফিৰোজ আহমেদ লস্কৰ। তেওঁৰ পিতৃৰ পিতৃৰ নাম হ'ল মতি মিয়া, ধনীপুৰ ৱাৰ্ড নম্বৰ নাইন আৰু সোণাই থানাৰ অন্তৰ্গত। তেওঁক যেতিয়া আমি তেওঁক আমি যেতিয়া আমি এপ্ৰিহেণ্ড কৰোঁ, এপ্ৰিহেণ্ড কৰি তেওঁক আমি খান তালাচী আৰম্ভ কৰোঁ, সেই সময়তে সেই গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মাণ নিৰ্মাণ কৰা টায়াৰ আছিল, মানে স্পেয়াৰ টায়াৰ আছিলে। স্পেয়াৰ টায়াৰৰ ভিতৰত, দুটা স্পেয়াৰ টায়াৰৰ ভিতৰত তেওঁ লুকুৱাই অনা অৱস্থাত থাৰ্টি ফাইভটা পঁয়ত্ৰিছটা চাবোনৰ বাকচত, হিৰ'ইনযুক্ত চাবোন বাকচত আমি ড্ৰাগছ ড্ৰাগছৰ পৰিমাণ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই দুইটা স্পেয়াৰ টায়াৰ আছিলে গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মিত চেম্বাৰত তেওঁলোকে লুকুৱাই আনিছিলে। গতিকে আমি যেতিয়া গোটেই বিষয়টো চালোঁ, যেতিয়া ইনভেষ্টিগেশ্যন আৰম্ভ কৰিলোঁ আৰু সেই সময়তে আমি গোটেই সামগ্ৰীখিনি আমি তাতে স্থলীতে আমি ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণ কালত আমি সম্পূৰ্ণ ইতিবাচক উত্তৰ পোৱাৰ পিছত সামগ্ৰীখিনিক আইনগতভাৱে আমি জব্দ কৰোঁ আৰু সেই সময়ত আমি ওজন কৰোঁতে আমাৰ দেখা গ'ল যে তাৰ ওজনৰ পৰিমাণ আছিলে চাৰিশ দহ গ্ৰাম আৰু এই চাৰিশ দহ গ্ৰাম হিৰ'ইন আমি তাতে ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ উপস্থিতিত আমি জব্দ কৰোঁ আৰু বাকী যি ফৰেনচিক ছায়েন্স লেবৰেটৰীত পঠাবৰ কাৰণে আমি যো-জা আৰম্ভ কৰোঁ। এই যিখিনি জব্দকৃত সামগ্ৰী আমি লাভ কৰিলোঁ বা ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ, এই সামগ্ৰীখিনিৰ আজিৰ সময়ত চোৰাং বজাৰত তাৰ মূল্য প্ৰায় দুই কোটি পাঁচ লাখ টকা হ'ব বা তাৰ তাতোধিক হ'ব। গতিকে আমি জোৰ তদন্ত আৰম্ভ কৰিছোঁ আৰু জোৰ তদন্ত আৰম্ভ কালত আমাৰ দেখা গৈছে, প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ আমাৰ সীমান্তৱৰ্তী যি জিলা আছে সেই জিলাৰ সদৰ অঞ্চলৰ পৰা আমাৰ ইয়ালৈ সৰবৰাহ কৰিছিলে আৰু আমাৰ ইয়াত সৰবৰাহ সৰবৰাহ কৰাৰ পিছত এই গোটেই সামগ্ৰীখিনি জিলাৰ বাহিৰলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ এক পৰিকল্পনা আছিলে। গতিকে তেওঁৰ লগত থকা আৰু তেওঁৰ লগত সম্পৰ্কিত থকা দুই কেইজনৰ ব্যক্তিৰ আমি সূত্ৰ লাভ কৰিছোঁ আৰু তেওঁ অধিক তদন্ত আমি চলাই আছোঁ। ইয়াৰ লগতে যি টেকনিকেল অধ্যয়ন হ'ব লাগে বা টেকনিকেল ইনভেষ্টিগেশ্যন হ'ব লাগে সেইটোও আমি চলাই গৈছোঁ। আমি আশা কৰিছোঁ শীঘ্ৰে তেওঁৰ লগত সম্পৰ্ক থকা আন ব্যক্তিক আন এজন ব্যক্তিক আমি ধৰিবলৈ সক্ষম হ'ম। আৰু বৰ্তমানলৈকে এই যে আমি বিশেষ সূত্ৰে অভিযান চলাই লা আমি যি পৰিমাণৰ হিৰ'ইন জব্দ কৰিছোঁ সেইখিনি আমি ফৰেনচিক ছায়েন্স লেবৰেটৰীত পঠাবলৈ যোজা কৰিছোঁ আৰু জোৰ তদন্ত চলি আছে আৰু তদন্তৰ আওতাত যিসকলেই আহিব তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বলৈ আমি তৎপৰ হৈ আছোঁ।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সোনাইর ধনেহরি পয়েন্ট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে এক বিরাট হামদ ও নাতে রসুল মাহফিল। ওই দিন সন্ধ্যা ছয় ঘটিকা থেকে মেহফিল শুরু হয়ে চলবে রাত দুই ঘটিকা পর্যন্ত। শুক্রবার বিকেলে নাতে রাসুল মাহফিলের প্রস্তুতি তুলে ধরেন আয়োজক সুন্নি মকবুল ফাউন্ডেশনের কর্মকর্তারা। এতে তারা জানান, প্রতি বছরের মতো এবছরও বারো ইল রবিউল আওয়াল উপলক্ষে নাতে রসুলের অনুষ্ঠান হবে। মৌলানা মবরুল আহমেদ বরভুইয়ার সভাপতিত্বে মেহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন গুজরাট থেকে আগত আন্তর্জাতিক নাত খাঁ সাব্বির বারকাতি।
এছাড়াও থাকবেন বরাক উপত্যকার সুনামধন্য নাথ খাঁ সহ বিশিষ্ট উলমায়ে কেরামরা। এদিন সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে বক্তব্য রাখেন মাসুম আহমেদ লস্কর, সায়েদ আহমেদ লস্কর, শাহিদ আহমেদ লস্কর, আব্দুর রহমান বরভুইয়া, আব্দুর রহিম বরভুইয়া সহ অন্যান্যরা।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রতি বছরের ন্যায় এবারও মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক বিরাট মেহফিলে হামদ নাত রসুল ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হতে যাচ্ছে। উক্ত নুরানি মেহফিলে সভাপতিত্ব অলঙ্কৃত করিবেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মকবুর রহমান সাহেব বাগাডুরি। উক্ত নুরানি মেহফিলে আসছেন বিশ্ববিখ্যাত নাতখা জনাব শাব্বির বরকাতি সাহেব শুধু গুজরাট থেকে, এবং উক্ত নুরানি মেহফিলে বরাক উপত্যকার উলামায়ে কেরাম এবং নাতখাগণ উপস্থিত থাকবেন। উক্ত নুরানি মেহফিলে আপনাদের উপস্থিতি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আজকে সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।